আমি টাকা দিইনি বলে তাই হ্যাঁ আমার দিকে তোমাদের এখানে এই তোমাদের এই এলাকায় তোমাদের এখানে আল্লাহ কোদায় থাকে আল্লাহ কোদায় থাকত আল্লাহ ও আল্লা উপরে ঠিক আছে তোমাদের এখানে আল্লাহ উপরে থাকে থাকে আচ্ছা তোমাদের এইখানে একটা মসজিদ আছে না মসজিদ মসজিদ তাহলে এইটা কার ঘর আল্লাহর ঘর তুমি বলছো আল্লাহ উপরে থাকে তুমি বলছো আল্লাহ মসজিদে থাকে আল্লাহর ঘর তাহলে কাবা শরীফ যে হাজি সাহেবরা হজ করতে যায় একটা কাবা শরীফ একটা ঘর আছে না তাহলে এইটা কার ঘর আল্লাহর ঘর তুমি বলছো উপরে থাকে তুমি বলছো কাবা শরীফে তুমি বলছো মসজিদে মানে তোমাদের এখানে তাহলে এই তিন জায়গায় আল্লাহ থাকে তাই তো এই তিন জায়গায় তোমাদের এইখানে এই তিন জায়গায় থাকে তোমাদের এখানে তাহলে আমাদের এইখানে আল্লাহ কোথায় কোথায় থাকে শুনবে আল্লাহ তোমাদের এখানে তিন জায়গায় থাকে আমাদের ওখানে কোথায় কোথায় থাকে শোনো তুমি মসজিদেতে তুমি কাবা ঘরে তুমি পাহাড়ে তুমি মহা সাগরে তুমি মসজিদেতে তুমি কাবা ঘরে তুমি পাহাড়ে তুমি মহা তুমি ভিড়ের মাঝে তুমি নিড়ানাতে তুমি ভিড়ের মাঝে তুমি নিড়ানাতে তুমি আধারে প্রভু তোমার আলোতে মানুষের অন্তরে

লাবো ইউনুস নবীকে বাঁচালে মাছের পেটে ইব্রাহিমকে বাঁচালে ওই আগুন থেকে ইউনুস নবীকে বাঁচালে মাছের পেটে ইব্রাহিমকে বাঁচালে ওই আগুন থেকে নমরুদকে মেরেছো पशर पाहनाई बिना बापे ईसा के पाठा ने धराय तनु रुके मेरे चो चो पशर पाहनाई बिना बापे ईसा के पाठा ने धराय तुम ही सभी मारो तुम बचा मारो चले जा लो अल्लाह हो अल्लाह हो अल्लाह हो अल्लाह हो अल्लाह हो अल्लाह हो

এই প্যান্ডেলের মধ্যে চারিদিকে লাইট ঝিকমিক ঝিকমিক করছে সুন্দর লাগছে কিন্তু এই যত লাইট লাগানো হয়েছে এই লাইটের মধ্যে একটা রহস্য রয়েছে কি ওই মিস্ত্রি যিনি ইলেকট্রিক ম্যান তিনি ওই কারেন্টের সাহায্যে এই লাইটকে জ্বালায় একটা তার নিয়ে এই লাইটে লাগিয়ে দেয় আবার এটা কারেন্টে যোগাযোগ করার পরে আবার সুইচ মারলে বন্ধ হয়ে যায় সুইচ মারলে আবার আলো জ্বলে কিন্তু এই দুনিয়াতে ওই মিস্ত্রির সাহায্যে কারেন্টের সাহায্যে তবে এই লাইটটা জ্বলে কিন্তু আল্লাহ সব পারে তার প্রমাণ এই পৃথিবীর

টি আসমান কেমন ভেসে রায় বিনা কারেন্টে যাতায়না রয় আসমানুকে পেটে মুক্তা রাখে দয়া মায়তরা ধর কানিক সাপের মাথায় চিন্ন পেটে মোক্তা রাখে দয়া মায়তরা ধর রাখে সাপের মাথায় अल भो अ भलो अल ভিতরে যে বাচ্চা থাকে তুমি আল্লাহ খাবার জুগিয়ে দাও গো তাকে আমরা বলবো না না থেকে থেকে খাওয়া হবে হবে তুমি মায়ের পেটের ভিতরে যখন ছিলে তোমার মায়ের পেটের ভিতরে তুমি কোনো কাজ করতে পারতে না আল্লাহ তখন তোমাকে খাওয়াতো এই দুনিয়াতে পুকুরের ভিতরে যে মাছ থাকে এর পেটের ভিতরে যে পোকা থাকে আল্লাহ তার খাদ্য যোগান দিয়ে দেয় এই কাঠের মধ্যে যে পোকা লুকিয়ে থাকে এর খাদ্য আল্লাহ যোগান দিয়ে দেয় তোমাকে আল্লাহ মানুষকে আল্লাহ শ্রেষ্ঠ করে ঘোষণা করলেও অনেক মানুষের দুবালা দুবালো খাওয়া হয় না তোবেলা তুমি খাওয়া হয় না তাহলে নিশ্চয় তোমার কোন গন্ডগোল আছে কারোর হক মেরেছো কোন জায়গায় গন্ডগোল করেছো তবে তো খাওয়া হয় না তুমি মায়ের পেটের ভিতরে ছিলে বলে না খাটলে কথা থেকে খাওয়া হবে কিন্তু তুমি মায়ের পেটের ভিতরে ছিলে তুমি কোন জায়গায় কাজই যেতে কোন ট্রেনিং করে যেতে যেতে না আল্লাহ তখন তোমার খাদ্য যোগান দিত কিন্তু তুই দুনিয়ায় এসে তখন তো তুমি পাপী ছিলে না তুমি নিষ্পাপ ছিলে তুমি দুনিয়া এসে পাপ করতে শুরু করলে আর তোমার খাওয়া হয় না তুমি তোমার আল্লাহকে দোষ দিলে হবে কবি ছন্দের মাধ্যমে আরও কি লেখছে দেখুন মায়ের পেটের ভিতরে যে বাচ্চা থাকে তুমি আল্লাহ খাবার যুগিয়ে দাও গো তাকে মায়ের পেটের ভিতরে যে বাচ্চা থাকে তুমি আল্লাহ খাবার যুগিয়ে দাও গো তাকে সারা দুনিয়াতে আল্লাহ তোমার করো না যত মাকলুক আছে কেউ ভোখা থাকে না সারা দুনিয়াতে আল্লাহ তোমার করো না যত মাকলুক আছে কেউ ভোখা থাকে না le moy to islaf <laughs> jopi to allah <laughs> ho allah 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 allah

අමේ තුොමත් පෙමෙඩි විකඩී අමේ තුමත් පෙමෙඩි විකඩී අඩ සූලලල්ල අමි තොමත් පෙමෙඩි විකාඩහ අමේ තුමත් පෙමෙඩි විකරි අඩ සූලලල්ල අමි තුමත් පෙමෙඩි විකාඩි ජරසූලලල්ල बल्ला। पे आमी तो गाते मेरी भिखारी तो गाते मेरी भिखारी मेरे भिखारी अरे सोल आमी तो गाते मेरे भिखारी आमी तो गाते मेरी भिखारी प्रेम

कविताओं देखी ना आ रही तकबीर आर कुछ रोहा का पर... ना होले चंदा तेरे सरदार के कोर बोतारी नो पिर तुई नवासा चुनो, चुनो, चुनो होसते ने का सनम रे होसते ने का सनम रे होले चन्ना तेर सरदार होसते ने का सनम रे होले चन्ना तेर सरदार के कोए बुतारे पे नो पे तोई नाव के कोए बुतारे पे नो पे तोई नाव बसा के कंची लो हसन को सिंतो पो हसन को सिंतो कपो पोने ने अलाल हसन को सिंतो पो कपो पोने ने अलाल के गोर बोतारे पे तो पे तो ये के गोर बोतारे पे तो पे तो ये नवासा होसे ने कहा साना मायने होसे ने कहा साना मायने होले चंचल सरदार होसे ने कहा साना मायने 천천히 서다 게이코르보타리프 노비투이 나와서 게이코르보타리프 로비투이 나와서 내게 아침 따라 구디로지바나 아무키네타나 모텔로두리자마 아무키네타나 모텔로두리자마 조기바니포테마

रोबा कोन मोतारी तो भाषा

পোশাকে পেলো কবি ময়ু তিন পরে কবী ময়ুতিন পৌরে আমরা ফুল পৌ নোয়ায় কবি ময়ু তিন পরে আমরা ফুল বোন বোতারে নোব তুই নমা গে বোতার তুই নমা গে আচ্ছা একটা জেকের গজলে একটা শুনবে ভাইদের রিকোয়েস্ট যেমন চলছিল তেমনি চলবে একটাই গাইবে উর্দু গাজল আহ জেকের মাধ্যমে তারপর